বিদ্যাসাগর সেতু নামে পরিচিত দ্বিতীয় হুগলি সেতুতে সংস্কারের কাজের জন্য রবিবার অর্থাৎ নয় নভেম্বর টানা ষোলো ঘণ্টা যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত এই সেতু দিয়ে কোনো যানবাহন যাতায়াত করতে পারবে না। জনসুরক্ষার স্বার্থে এই সংস্কারের কাজ করা হচ্ছে বলে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ সেতু বন্ধ থাকায় হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগকারী প্রধান রাস্তাগুলিতে তীব্র যানজটের আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষত বিকল্প পথ হিসেবে হাওড়া ব্রিজের দিকে যানবাহন ঘুরিয়ে দেওয়ায় এই সমস্যা বাড়তে পারে। গত রবিবারও এই সেতুটি আট ঘণ্টা বন্ধ ছিল সংস্কারের জন্য। এবারও সেই একই কারণে ষোলো ঘণ্টার জন্য যান চলাচল বন্ধ রাখা হয়েছে। দ্বিতীয় হুগলি সেতু বন্ধ থাকাকালীন কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ বিভিন্ন রুটে যানবাহনের জন্য বিকল্প পথ নির্ধারণ করেছে। মূলত হাওড়া ব্রিজের দিক থেকে যানবাহনগুলিকে ঘুরিয়ে দেওয়া হবে। হাওড়া ব্রিজের দিকে বিপুল সংখ্যক যানবাহনকে ঘুরিয়ে দেওয়ার ফলে রবিবার সেন্ট জর্জেস গেট রোড এবং স্ট্র্যান্ড রোডে ব্যাপক যানজট সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। অন্যদিকে হাওড়ার দিক থেকে যেই সব যানবাহন কলকাতায় আসার জন্য সাধারণত দ্বিতীয় হুগলি সেতু ব্যবহার করে, সেই সব চালক ও যাত্রীদের হাওড়া ব্রিজ অথবা নিবেদিতা সেতু ব্যবহারের জন্য আবেদন জানানো হয়েছে। কলকাতা পুলিশের তরফে সাধারণ মানুষকে ওই সময় বিকল্প রুট ব্যবহার করার এবং যানজট এড়াতে যথেষ্ট সময় নিয়ে বেরোনোর পরামর্শও দেওয়া হয়েছে। Bureau report, big news Bangla.